তো Right form verb যখন পরীক্ষা আসবে সবার আগে খেয়াল করবে এই যে এখানে যে প্যাসেজটা দেওয়া আছে এটা প্রেজেন্ট নাকি পাস্ট। যদি অতীতকালের কোনো গল্প থাকে তাহলে পাস্ট টেন্স, তখন সিদ্ধান্ত নেবে একরকম, আর যদি সমসাময়িক বিষয় হয় তাহলে হবে প্রেজেন্ট টেন্স, তাহলে কিন্তু সিদ্ধান্ত নেবে আরেক রকম। এখানে দেওয়া আছে teach is a noble profession, শিক্ষকতা একটি মহৎ পেশা, তার মানে এটা প্রেজেন্ট টেন্সে আছে। তো প্রেজেন্ট টেন্সে থাকুক আর পাস্ট টেন্সে থাকুক, একটা নিয়ম কিন্তু আবার ক্লিয়ার যে শুরুতেই ভার্ব থাকলে সে ভার্বটা আইএনজি হয়ে যাবে। তাই উত্তরটা হবে teaching is a noble profession. এরপর বি নম্বরে a teacher teach his students from the core of his heart. কিন্তু এখানে সাবজেক্ট আছে দেখো আ টিচার, একজন শিক্ষক, উনি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই কারণে ভার্বের সাথে এস বাই এস হবে। তাই উত্তরটা হবে a teacher teaches his students from the core of his heart. He teaches his students with a view to, with a view to থাকলে ভার্বের সাথে আইএনজি বসবে, তাই উত্তরটা হবে with a view to giving the light of education. By, by একটা প্রিপোজিশন, আর বাইয়ের পরে ভার্বের সাথে আইএনজি হবে, তাই উত্তর হবে by getting the light of education students can. Can কিন্তু মডাল ভার্ব, ক্যানের পরে ভার্ব কিন্তু প্রেজেন্ট ফর্ম হয়। The students, এখানে লার্ন আছে, এখানে দেখো স্টুডেন্টস আছে, থার্ড পারসন কিন্তু প্লুরাল, প্লুরাল হলে ভার্ব কিন্তু প্রেজেন্ট ফর্ম হয়। অথচ বাংলা অর্থ কি বলে দেখো, the students learn their lessons as their teachers instruct them. ছাত্ররা তাদের পড়ালেখা শিখে যেভাবে শিক্ষকরা তাদের শিক্ষা দেন। এভাবে না বলে বাংলাটা এমন হওয়া উচিত, ছাত্রছাত্রীদের তাদের পড়া শেখা উচিত যেভাবে শিক্ষক তাদেরকে শিক্ষা দেন। তো উচিত যেহেতু বাংলা কথা এসেছে তাই এখানে একটা শুড বসানো উচিত। তাই লাইনটা হবে the students should learn their lesson as their teachers instruct them. এখানে টিচার্স কিন্তু থার্ড পারসন হলেও প্লুরাল, আর প্লুরাল হলে ভার্বের সাথে এস বাই এস বসে না, ইনস্ট্রাক্ট ইনস্ট্রাক্টই হবে, আর এটা হবে should learn. But the students nowadays act as though, এখানে অ্যাজ দো আছে দেখো, এখানে যেহেতু অ্যাজ দোর আগে প্রেজেন্ট টেন্স আছে অ্যাক্ট, তাহলে এখানে শুধুই পাস্ট টেন্স হবে। এই যে দেখো অ্যাজ দোর পরে নোটা নিউ হবে। এরপরে they are not pay heed to their teachers advice, তারা শিক্ষকদের কথা মনোযোগ দিয়ে শোনে না। এখানে অ্যামিজার কিন্তু দেওয়াই আছে, অ্যামিজারের পরে তাহলে কী হবে, ভার্বের সাথে আইএনজি, তাহলে উত্তরটা হবে they are not paying heed to their teachers advice, এখানে পেইং দেওয়া আছে। But the students must be careful in their studies lest, সেন্টেন্সে লেস্ট থাকলে তারপরে সাবজেক্টের পরে should plus verb one হয়, তাই উত্তর হবে they should fail to secure good marks. Air be an important element of the environment, air যেহেতু থার্ড পারসন এবং সিঙ্গুলার, তাই এখানে বি আছে, বিটা সিঙ্গুলার হয়ে যাবে, অর্থাৎ বি এ সিঙ্গুলার আছে ইজ। লাইনটা হবে air is an important element of the environment but it is constantly being. এখানে একটা সূত্র আছে, বিইং এর পরে সবসময় ভার্ব থ্রি দিবা, তো ভার্ব থ্রি কী হবে, পলিউট থাকলে পলিউটেড ইন মেনি ওয়েজ।
We make fire to cook and, এখানে কিন্তু আগে দেওয়া আছে টুর পরে ভার্ব ওয়ান, তাই একবার যদি টুর পরে ভার্ব ওয়ান অর্থাৎ ইনফিনিটিভ থাকে, পরেরটাও কিন্তু ভার্ব ওয়ান অটোমেটিক হয়ে যাবে, তাই এটা ডু আছে, ডুই থাকবে। This fire creates smoke, which বলতে এই ধোঁয়াকে বুঝিয়েছে, তাই ধোঁয়া কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই ভার্বের সাথে এস বাই এস বসবে। তো এখানে কন্টামিনেট আছে, এটা হবে contaminates. Vehicles pollute air to a great extent, by যেহেতু প্রিপোজিশন, তারপরে ভার্বের সাথে আইএনজি হবে, তাই বার্নটা হয়ে যাবে বার্নিং। এরপরে এয়ার পলিউশন অলসো হ্যাপেন, এখানে কিন্তু সাবজেক্টটা এয়ার পলিউশন, আর এয়ার পলিউশন কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, আর গল্পটা আছে প্রেজেন্ট টেন্সে, তাই ভার্বের সাথে এস বাই এস হবে, এটা হ্যাপেনটা হ্যাপেন্স হয়ে যাবে। When coal and oil, যখন কয়লা এবং তেল বার্ন পোড়ানো হয়, তার মানে এটা প্যাসিভ ভয়েসে, অর্থাৎ কয়লা এবং অয়েল নিজে নিজে কিন্তু পড়ে না, কেউ পোড়ায়। তো প্যাসিভ ভয়েস প্রেজেন্ট টেন্সে করার নিয়ম হচ্ছে বাইরে থেকে তোমাকে অ্যাম is আর আনতে হবে, তারপরে ভার্ব থ্রি দিতে হবে। যেহেতু কয়লা এবং তেল আছে দুইটা প্লুরাল, তাই বাইরে থেকে আর আনবে এবং বার্নের ভার্ব থ্রি বার্নড দিবে। এই যে দেখো এখানে দেওয়া আছে। Mills and factories can hold responsible for this pollution, mills এবং ফ্যাক্টরিকেও দায়ী করা যেতে পারে এই পলিউশনের জন্য। এখানে সাবজেক্ট আছে মিলস এবং ফ্যাক্টরি, এই মিলস এবং ফ্যাক্টরি কিন্তু কাজ করে না, তার মানে আমাকে প্যাসিভে করতে হবে। তো প্যাসিভ করার নিয়ম হচ্ছে এখানে যদি ক্যান থাকে তাহলে বাইরে থেকে একটা বি আনতে হবে, তারপরে ভার্ব থ্রি দিতে হবে। এখানে ছাপায় একটু ভুল হয়েছে, এখানে হবে বি তারপরে ভার্ব থ্রি হেল্ড, অর্থাৎ হোল্ডের ভার্ব থ্রি হেল্ড, উত্তরটা হবে be held responsible for this pollution. It is high time থাকলেই পাস্ট টেন্স দিতে হবে। তো it is high time we checked, চেকটা চেকড হয়ে যাবে air pollution, otherwise we will suffer a lot, এটা বাংলা অর্থ, তা নাহলে আমরা অনেক দুর্দশা ভোগ করব। এই জন্য বাইরে থেকে ফিউচার টেন্স আনার জন্য উইল বসাতে হবে, উইলের পরে ভার্ব ওয়ান সাফার, সাফার বসবে।